আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি রমজান মাসের স্পেশাল ছোলা বুট ভুনার রেসিপি তৈরি করে দেখাবো। সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে ছোলা বুট ভুনার রেসিপি আজ আমি তৈরি করব। তার জন্য আমি এখানে আগে থেকে ছোলা বুটগুলো ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে 2 কাপ ছোলা বুট সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই ছোলা বুটগুলো একটি প্রেশার কুকারে দিয়ে দিব। ছোলা বুট প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর সময়ও কম লাগে। এখন আমি 3টা আলু, সামান্য হলুদ আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3টা সিটি দিয়ে নিয়ে নিব। 3টা সিটি দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্যানে দিয়ে দিব 1/3 কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব তেজপাতা, শুকনো মরিচ, দারচিনি আর লবঙ্গ। এই গরম মশলাগুলোতে ফোড়ন চলে আসলে এখন আমি এখানে দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। পেঁয়াজগুলো যখন বাদামি কালার করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো। আমি এখানে একটি টমেটোকে কিউব করে কেটে নিয়ে নিছি। টমেটোকে আমি এই তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে নিব। টমেটোটা যখন তেলের মধ্যে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব 1 স্পুন করে আদা রসুনের পেস্ট আর 1 স্পুন জিরার পেস্ট। এই বাটা মশলাগুলোকে আমি তেলের মধ্যে আবারও ভালো করে ভেজে নিয়ে নিব। এতে করে বাটা মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এখন আমি এই মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণের পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণ, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 চামচের একটু বেশি গুঁড়ামরিচ। মশলাটাকে আমি তেল ভেসে আসা পর্যন্ত কষে নিয়ে নেব। এখানে মশলাটাকে ভালো করে কষানোটা খুবই জরুরি। মশলা থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা বুট। আপনারা ছোলা বুটটা দেখলেই বুঝতে পারছেন যে কিভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এই ছোলা বুটটাকে তেলের মধ্যে দিয়ে দিব। এখন আমি সিদ্ধ করে রাখা আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এটা বেশি ম্যাশ করার দরকার নাই, আধা ভাঙ্গা হলেই হবে। এই আলু আর ছোলা বুটটাকে মশলার মধ্যে ভালো করে ভেজে নিয়ে নিব। এতে করে ভালো করে ভাজাও হবে আর ছোলা বুটটা কষানো হয়ে যাবে।
ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিতে হবে একটু পরিমাণের পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে ছোলা বুটের মধ্যে লবণ আর ঝালটা ভালোভাবে ঢুকতে পারে। ঢাকনাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করব। ঢাকনাটা খুলে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে নিব। পানিটা শুকিয়ে আসছে আর ছোলা বুটটা অনেকটা কষানো হয়ে গেছে। ছোলা বুটটা অনেক মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিব গরম মশলা আর দিয়ে দিব জিরার গুঁড়া। গরম মশলা আর জিরার গুঁড়াটা দিলেই কিন্তু ছোলা বুটটা একদম রেডি। এইভাবে যদি আপনারা ঘরে থাকা মশলা দিয়ে ছোলা বুট রান্না করেন, খেতে একদম মন্দ হবে না। ছোলা বুটটা আমার রান্না কমপ্লিট। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। ছোলা বুটটা অনেকটা মাখা মাখা হয়েছে। এইভাবে ঘরে থাকা মশলা দিয়ে আপনারা খুব সহজেই ছোলা বুট রান্না করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।